ছুরি মারছে ও খালি ছুরি মারবে বিষ খাইছে খালি বিষ খাবে যে মেয়েগুলো ওর নাই গলা পেঁচিয়ে এই আত্মহত্যা তারা জাহান নামে রশিদ আর ওর নাই খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়া নায়িকাদের কোমর দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন জাহান নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিব্বাটা কাটা হবে অন্যের জমি মেরে খেয়েছে এরকম ডাকায় নাই সাত জমিন কাঁধে তুলে দেয়া হবে এবার কারে কর গিবত করে চগল করিয়া সেনা নাই তাদেরকে আল্লাহ জাহান্নামের তামা দিয়ে নোক বানায় দিবে আগুন ঝরবে ওটা থেকে নিজেরা নিজের গালের গুস্ত আর বুকের গুস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথার চিৎকারে পুরো জাহান্নামটা থারথার করে খাবে